আমি আগে আলোচনা করলে আমি নাকি বেয়াদব টেয়াদব অনেকে বলা বলি করে, cricket বোর্ডের কর্তাদের কাছে এইসব বইলা বেড়া যে রিয়াসাত একটা বেয়াদব, ওরে মিরপুরে ঢুকতে দেয় কে, এরকম আলোচনা আমার কানে আসছে সিরিয়াসলি। অডিও রেকর্ড গুলো আসবে সামনে, এগুলো ফাঁস করে দিব।
বর্তমান বোর্ড প্রেসিডেন্ট ফারুক আহমেদ অতীতের প্রেসিডেন্ট পাপনকেও ছাড়িয়ে গিয়েছে। বর্তমানে রিয়াসাত আজিমকে মিরপুরে ঢুকতে দেবে না কেন? রিয়াসাত আজিম তার বিরুদ্ধে প্রতিবাদ করেছে কেন? ফারুক আহমেদ তার বন্ধুকে দল দিয়েছে, অথচ একটা বিদেশি অনেক কি বলবো টাকাওয়ালা একটা কোম্পানিকে তারা দল দেয়নি। এটা নিয়ে রিয়াসাত আজিম প্রতিবাদ করেছিল, সেই গোমর ফাঁস করে দিয়েছিল। এজন্য রিয়াসাত আজিমকে ঢুকতে দেবে না। পাপনের আমলে রিয়াসাত আজিম অনেক প্রতিবাদ করতেন, সরাসরি এমন এমন প্রশ্ন করতেন যেগুলো তারা বৃদ্ধান্ত হতেন, কিন্তু কখনো পাপনের বোর্ডের কর্মকর্তারা রিয়াসাত আজিমের দিকে আঙ্গুল তুলে কথা বলেনি বা তাকে কোনো ধরনের সার্টিফিকেট দেওয়া বন্ধ করেনি। এখন মিরপুরে ঢুকতে দেবে না। চ্যাম্পিয়ন্স ট্রফিতে রিয়াসাত আজিমকে কোনো ধরনের সাংবাদিকতার লাইসেন্স দেয়নি, তাই Riasat Azim champions trophy match cover করতে যেতে পারেনি। বাট বাংলাদেশের অভ্যন্তরে ছড়িয়ে ছিটিয়ে থাকা আমার মতো কন্টেন্ট ক্রিয়েটর বা অন্যান্য যারা আছে সবাই, সবার হাতে হাতে একটা স্মার্টফোন, তারা যখন প্রতিবাদ করবে তখন ফারুক আহমেদ কি পালানোর সুযোগ পাবে? ফারুক আহমেদকে এখনই বাংলাদেশ যে বোর্ড প্রেসিডেন্ট এই পদ থেকে অব্যাহতি দেওয়া হোক, নয়তো সে পদত্যাগ করে চলে যাক। না হলে বাংলাদেশের যে cricket প্রেমী দর্শকরা আছে একসময় হয়তোবা তাকে জুতা মারার জন্য রেডি হয়ে যাবেন। অবশ্যই হবে। Shakib Al Hasan কে দলে না নেওয়ার জন্য যেভাবে বিক্ষিপ্ত হয়ে আছে জনতারা, কোনো একটা দিন সময় পেলে তাকে উচিত জবাবটাই দেওয়া হবে। সে জবাবের জন্য হয়তোবা তিনি প্রস্তুতি নিচ্ছেন। ফারুক আহমেদ বাংলাদেশের cricket কে ধ্বংস করার জন্য তিনি বোর্ড প্রেসিডেন্ট হয়েছেন। অনেক বড় বড় কথা বলেছেন বোর্ডে আসার পর থেকে। বাংলাদেশের ক্রিকেটারকে ধ্বংস করে ধ্বংসের নীলায় মেতে উঠেছেন তারা। Afghanistan cricket, look at Afghan cricket কিভাবে এগিয়ে যাচ্ছে। জার্দানের মতো ক্রিকেটার তিনি একশো সাতাত্তর রান করেন, একশো বিশ স্ট্রাইক রেটে খেলেন। বাংলাদেশের ওপেনাররা ডট বল খেলে, একশো একাশিটা ডট বল খেলে বাংলাদেশকে মানে নিম্ন স্তরে পৌঁছে দেয়। আর আফগানিস্তানের মতো ক্রিকেটাররা এখন টাইগারের মতো খেলছে। বাংলাদেশের দল থেকে আসলে টাইগার উপাধিটা ছিনিয়ে নেওয়া হোক। বাংলাদেশের cricket এ দুর্নীতি শুরু হয়ে গেছে, যার কারণে বাংলাদেশের cricket টা ডেভেলপ করতে পারছে না। এই দুর্নীতি তখনই রোধ হবে তখন যখন বোর্ডের কর্মকর্তারা ভালো হবে, শুদ্ধ হবে, প্রেসিডেন্টরা ভালো হবে, পরিচালকরা ভালো হবে, সবাই নির্বাচকরা যখন মন দিয়ে কাজ করবে, যার যোগ্যতা আছে তাকেই নেবে। বাংলাদেশের cricket এ যার নাম এবং মুখের চেহারা দেখে আসলে দলে নেওয়া হয়। অনূর্ধ্ব উনিশ বাংলাদেশের দল যদি দেখেন বরাবর ভালো। ইন্ডিয়াকে হারিয়ে চ্যাম্পিয়নও হয়েছিল দু হাজার বিশ সালে, কিন্তু তৃণমূল পর্যায়ে এই ধরনের প্লেয়ারগুলোকে পরিচর্যা করা হয় না। কেন জানেন? টাকা খরচ হবে।
আমরা এর আগেও দেখেছি পাপনের যখন বোর্ড ছিল তখন তারা home and away B P L match আয়োজন করতো না, একটা কারণ সেখানে হোটেল, বিমান যাতায়াত খরচ ইত্যাদি আছে, সড়ক পথে যেতে গেলে অনেক টাকা খরচ, আসলে তারা টাকাগুলো পকেটে পড়বে। আর ইতিমধ্যে আপনারা দেখেছেন যে অনেক টাকা লুটপাটের একটা ব্যাপার স্যাপার হয়েছে। তো বর্তমান বোর্ড প্রেসিডেন্টও আসলে সেটার হাতছাড়া করবে না, সেও কিন্তু লুটপাটে ব্যস্ত হয়ে গেছে। তো বাংলাদেশের cricket এভাবে চলতে থাকলে অদূর ভবিষ্যতে দেখবেন যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তো চান্স পেত না বাংলাদেশ, কিভাবে চান্স পেয়েছে সে টাইম আউট বিতর্ক, সেই সাকিবের বিরাশি রানের ইনিংস, দুই উইকেট পাওয়া, তার ক্যাপ্টেন্সি নিয়ে বিশ্বমহলে একটা আলোচনা হওয়া, ক্রিমিনাল হয়েছিলেন, সেই ক্রিমিনাল হয়েই কিন্তু বাংলাদেশকে তিনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে তুলে দিয়েছেন। তারপরে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেই ক্রিকেটাররাই নেই, Shakib Al Hasan নেই, তাকে বাদ দেওয়া হয়েছে বোলিংটা নেই বলে ব্যাটিং এর জন্য। অবশ্য ব্যাটিং এ তার এভারেজটা সবচেয়ে বেশি সাঁইত্রিশ, সাঁইত্রিশ দশমিক কত আছে, আর তারপরে মুশফিক, মাহমুদুল্লাহ, তামিম তাদের ছত্রিশ করে। তো সবচেয়ে ভালো ব্যাটার তাকে আসলে চান্স দেওয়া হলো না, এটা খুবই দুঃখজনক। তো বাংলাদেশের cricket টা আসলে এভাবেই চলছে, এভাবে চলতে থাকলে অদূর ভবিষ্যতে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে চান্স পাবে না, বিশ্বকাপেও চান্স পাবে না, বাছাই পর্ব খেলে হয়তো বা কোনো একটাতে চান্স পেলে পেতেও পারে। এভাবে চলতে থাকলে বাংলাদেশের cricket ধ্বংস হবে।